এমন কিছু অজানা টিপস আছে যে টিপসগুলো জানলে গৃহিণীদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। তো সেই হাজার হাজার টাকা বাঁচানোর আইডিয়াগুলোই এই ভিডিওটিতে থাকছে। তো আশা করি মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে সবাই আমার ভিডিওটির সাথেই থাকবেন। প্রথমত যে গুরুত্বপূর্ণ টিপসটি সেটি হলো আটার ডো নিয়ে। তো আমরা প্রতিদিন সকালবেলা রুটি বানাই। তো রুটি বানানোর সময় দেখা যায় যে আটার যে ডোটা আছে সেটা হয় নরম হয় নয়তো শক্ত হয়ে থাকে। তো নরম শক্ত দুইটাই কিন্তু নির্ভর করছে আপনার মনোযোগের ওপর। অনেক সময় দেখা যায় নরম হয়ে যায়, নরম হলেও এর সমাধান একটাই এবং শক্ত হলেও এর সমাধান একটাই। আটার ডোটা একটু আলতোভাবে মথে নিয়ে তারপর এতে দিয়ে দিবেন তেল। তো তেল মেসেজ করার পর দেখা যাবে এটা নরম হলেও এটা আপনার অনুকূলে চলে আসবে, আর যদি শক্ত থাকে তাহলে সেটাও কিন্তু একদম ভালো হবে, মানে সফট হয়ে যাবে এটা মথার পর তেল দিয়ে। তো সেই জন্যই বলছি যে আপনারা যারা আটার ডো সঠিকভাবে করতে পারেন না তারা একটু মথে নিয়ে তারপর এটাকে একটু তেল দিয়ে মাখিয়ে নেবেন। দেখবেন যে আটার ডোটা অনেক সফট হবে, রুটিটাও নরম হবে এবং আপনি রুটি বানাতে অনেক বেশি সুবিধা হবে। এই আইডিয়াটা এতটা কাজের যে আজকেই আপনি ট্রাই করে দেখতে পারেন যে এটা কি আপনার কাছে সঠিক মনে হয় কি। তো বন্ধুরা চলুন পরবর্তী টিপসটি জেনে নেওয়া যাক। পরবর্তী টিপসটি হলো চা খাওয়ার পর আমরা দেখা যায় চার কাপটা এভাবেই রেখে দিই। তো কি করি, এটা আমরা এই চা পাতা সহই ধুয়ে ফেলি। এটা কখনো ধুবেন না, চা পাতাটা রেখে দিবেন, আবার নিয়ে নেবেন একটা পত্রিকার কাগজ। তো পত্রিকার কাগজ আর চা পাতা দিয়ে যে কোনো কাপ কিংবা গ্লাস এত সুন্দরভাবে পরিষ্কার হয় সেটা আপনি না করলে কিছুতেই বুঝতে পারবেন না। আমি অল্প একটু ভিমবার নিয়ে নিয়েছি, তারপর এই চা পাতা সহই কিন্তু আমি এই কাপটা মেজে নিচ্ছি। এই সাদা কাপগুলো দেখা যায় যে পরিষ্কার হতে চায় না, চা খাওয়ার পর একটা দাগ পড়ে যায়। তো আপনারা কি করবেন, এই চা পাতা সহই একটা পত্রিকার কাগজ নিয়ে এটা মেজে নেবেন। এখানে বিম আপনি না ইউজ করলেও এটা চকচকে হবে, আপনি সেটা করলেই বুঝতে পারবেন। তো এটা ধুয়ে তারপর পরিষ্কার করে পানি দিয়ে আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন তো কতটা পরিষ্কার হয়েছে। এখানে যদি বিম না দিতাম তাহলেই কিন্তু এটা এরকমই পরিষ্কার হতো। বাসায় থাকা সব গ্লাসগুলো আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারেন। এবারে বন্ধুরা যে আইডিয়াটা শেয়ার করব তোমাদের সাথে, সেই আইডিয়াটা হলো মাছ মাংস আমরা যখন ফ্রিজে রাখি তখন কি করি, এই পলিতে থাকে, তো পলিটা খুলে তারপর পানিতে ভিজিয়ে রাখি। এই কাজটা কিন্তু কখনোই করা যাবে না, কারণ এভাবে পলি থেকে খুলে যদি এই পানিতে ভেজানো হয় তাহলে মাছ মাংসের স্বাদ সব কিছু নষ্ট হয়ে যায়, এর গুণাগুণও নষ্ট হয়ে যায়। তাই সব সময় এই কাজটা না করে আপনারা যে পলিতে মাছ মাংস ভেজাবেন সেই পলি সহই কিন্তু ভিজিয়ে রাখবেন। এই কারণেই বলছি, কারণ স্বাদ এবং গুণাগুণ অক্ষুণ্ণ যাতে থাকে সেই কারণেই আপনাদের সাথে এই টিপসটি শেয়ার করা। অবশ্যই পলি সহ এটা মাছ মাংস পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে স্বাদ খুবই ভালো থাকবে। আর এই কাজটি যারা যারা করে থাকেন তারা তো করেছেনই, আর যাদের কাছে অজানা তারা আজকের পর থেকে অবশ্যই পলি সহ এটা ভিজিয়ে তারপর পরিষ্কার করে এটা রান্না করে নেবেন। তো এই তো ভিজে গেছে যেহেতু, তো আমি এটা পলি সহই ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এটা ধুয়ে নিব ভালোভাবে, তারপর রান্নার জন্য প্রস্তুত করব।
এবারে বন্ধুরা, যে চিচিঙ্গা আমরা খেয়ে থাকি, তো দেখা যায় এটা কাটার দিয়ে আমরা ছিলে থাকি। তো কাটার দিয়ে ছিললে কি হয়, কাটার দিয়ে ছিলার পর অনেকটা অংশ পড়ে যায় বা খসে যায়, এতে করে সংসারে অনেক অপচয় হয়, টাকা খরচ হয়ে যায়, তাছাড়া সবজিটাও কমে যায়। তো তার কারণে কি করবেন, একটা চামচের নিচের অংশ নিয়ে নেবেন। চামচের নিচের অংশ কিন্তু অনেক বেশি ধারালো থাকে। এই তো দেখুন চিচিঙ্গাটা কত সুন্দরভাবে ছিলে যাচ্ছে, এতে করে কোনো প্রকার চিচিঙ্গা কিন্তু বেশিরভাগ পড়ে যাচ্ছে না, খসে যাচ্ছে না, অপচয় হচ্ছে না। তো সবজিটার ওজনটাও ঠিক থাকছে। তো এই কাঁটা চামচের নিচের অংশ বা নর্মাল চামচের চা চামচের নিচের অংশ দিয়ে চিচিঙ্গাটা এভাবে ছিলে নিতে পারেন, এতে করে অপচয় একদমই হবে না, সংসারে উন্নতি হবে। এবার বন্ধুরা যে টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে, আমরা রান্নার আগে মাছ ভেজে খাই, তো আপনারা কিভাবে খান সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভাজা ছাড়া আমরা একদমই খেতে পারি না, তো সেই কারণে ভাজা মাছ কিভাবে প্রসেস করবেন সেই সঠিক পদ্ধতিটাই দেখাচ্ছি। অনেক সময় মাছে ফরমালিনের গন্ধ কিংবা বিভিন্ন গন্ধ থেকে থাকে চাষের মাছগুলোতে, কিন্তু অরিজিনাল নদীর মাছে কোনো প্রকার গন্ধ থাকে না। তো এই চাষের মাছগুলো খাবারের কারণে এরকম হয়ে থাকে। তো এই গন্ধ কিভাবে দূর করবেন? এই গন্ধ দূর করার জন্য মাছ ভাজার আগে বা মাছটা মচমচা করার জন্য মাছ ভাজার আগে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং সেই সাথে আরেকটা জিনিস মিক্স করবেন, যার কারণে সকল গন্ধ চলে যাবে। তো সেটা কিভাবে, এক টুকরো লেবু নিয়ে নেবেন। এক টুকরো লেবু কিন্তু এই মাছটাকে মচমচে করে ভাজতে সাহায্য করবে এবং এভাবে লেবু দিয়ে মাছটাকে যদি মাখিয়ে রাখা হয় তাহলে কোনো প্রকার গন্ধই থাকবে না এই মাছে। আর পারলে লেবুটা চিপে লেবুর যে খোসাটা আছে সেটা সহই কিন্তু মাখিয়ে রাখবেন, এতে করে লেবুর পুরোটা ফ্লেভার কিন্তু এর মধ্যে চলে যাবে, কোনো প্রকার গন্ধ হবে না। মাছটা যখন ভাজবেন তখন কিন্তু তেলও কম লাগবে এবং মুচমুচে একটা ভাব হবে এই মাছে। মাছ ভাজার সঠিক নিয়ম কিন্তু এটাই। এভাবে যদি কোনো গেস্ট আসার আগে মাখিয়ে রাখেন তাহলে মাছ ভাজাটা দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। এবারে আমি যে আইডিয়াটা শেয়ার করব সেটা হচ্ছে দাঁত মাজার পেস্ট আর লেবু নিয়ে। এই দুইটা জিনিসের সাথে আরেকটা জিনিস মিক্স করার পর দারুণ একটা রেমেডি তৈরি হবে, যেটা আপনাদের ঘরের চিহ্ন পাল্টে দিবে এবং সৌন্দর্য বাড়িয়ে দিবে, সকল ময়লা দূর করে দিবে। সেটা কিসে? লবণ দিয়ে দিলাম, লেবুতে দিয়ে দিবেন লবণ। তো লবণ দেওয়ার পর লেবুতে এটার শক্তি কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তারপর নিয়ে নেবেন দাঁত মাজার পেস্ট। দাঁত মাজার পেস্টও কিন্তু অনেক বেশি শক্তিশালী ক্লিনিংয়ের কাজ করে, এটা এখনই আপনারা প্রমাণ সহ বুঝতে পারবেন, আমি আপনাদের করে দেখাচ্ছি। তো এই তো লেবু আর পেস্ট আর লবণ নিয়ে নিচ্ছি। দেখুন বাসায় থাকা স্টিলের যে কলগুলো আছে বা ট্যাপগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি ময়লা হয়ে যায়, জং ধরে যায়। তো এভাবে যদি লেবু, লবণ আর পেস্ট দিয়ে ঘষে নেন কলগুলোকে, তাহলে কলগুলো একদম চকচকে হয়ে যাবে। একটু খেয়াল করে এখন কলটার অবস্থা দেখবেন, তারপর পরিষ্কারের পর আবার একটু খেয়াল করে দেখবেন যে কিভাবে এটা কতটা পরিষ্কার হয়। একটু ঘষে নেবেন ধৈর্য সহকারে, তারপর দেখবেন চকচকে একটা ভাব চলে আসবে এবং প্রথম যে কলটা আপনি কিনে এনেছেন ঠিক তেমনই থাকবে এই কলটা। তাই আপনারাও এভাবে ট্রাই করতে পারেন লেবু, লবণ আর পেস্ট দিয়ে। তো দেখুন তো বন্ধুরা, আপনাদের সামনেই কলটা পরিষ্কার করে নিচ্ছি, কতটা চকচকে হয়েছে।
মনে হচ্ছে যে নতুন কিনে নিয়েছি আজকে, এরকমই মনে হচ্ছে। কেমন পরিষ্কার হয়েছে অবশ্যই জানাবেন। আর বাসার সমস্ত স্টিলের কলগুলো এভাবে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারেন, এতে করে দেখতেও ভালো লাগবে, তাছাড়া পরিষ্কার হবে একদম খরচ ছাড়া। তাহলে আপনারা কে কে এভাবে করে থাকেন একটু জানাবেন। এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের মেয়েদের বা ছেলেদের সবারই গিরায় গিরায় ব্যথা কিংবা জায়গায় জায়গায় ব্যথা হয়ে থাকে। বিশেষ করে জয়েন্টের ব্যথায় তো একদম থাকাই যায় না, বিশেষ করে যারা বয়স্ক তাদের কথা বলা তো একদম দায়। তো হেক্সিসল নিয়ে নেবেন, যেইখানে ব্যথা, যে গোড়ালিতে ব্যথা বা যে জায়গাটায় আপনার ব্যথা অনুভব হবে সেই জায়গাটায় যদি হেক্সিসলটা এভাবে দিয়ে একটু মাখিয়ে দেন তাহলে কিন্তু ব্যথা একদম দূর হয়ে যাবে, বিশেষ করে বাতের ব্যথা দূর হয়ে যাবে। আপনি অনেকক্ষণ আরাম পাবেন এটা দেওয়ার ফলে এবং ব্যথা মুক্ত হয়ে যাবে। তো যেখানে ব্যথা শুধুমাত্র সেখানেই দিবেন। তো হেক্সিসল শুধু একটা কাজে লাগে না, বিভিন্ন কাজে লাগে। আজকে জানতে পারলেন, তাহলে এভাবে কিন্তু আপনারা ট্রাই করে থাকবেন, তাহলে আপনারাও ব্যথামুক্ত হতে পারবেন। এবারে বন্ধুরা শেয়ার করব আপনাদের দারুণ একটা আইডিয়া। নতুন কাপড় আনার পর আমরা দেখা যায় ওই কাপড়টা ঠিক এভাবেই সেলাই করতে দিই বা পরে ফেলি। নতুন কাপড় আনার পর কখনোই এই কাজটা করবেন না, আমি যেভাবে বলছি ঠিক সেভাবে করার চেষ্টা করবেন। প্রথমত নতুন কাপড়টা এনে একটা বলে পানি নিয়ে বা বালতিতে পানি নিয়ে ভিজিয়ে দিবেন। তো ভিজিয়ে দিলেই শুধু হবে না, এখানে আরেকটা কাজ করতে হবে, যে কাজটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে এবং নতুন কাপড়কে সারা জীবন ঝকঝকে তকতকে রাখবে। তো সেটা কিভাবে বলে দিচ্ছি এখনই। নতুন কাপড় পানিতে ভিজিয়ে দিয়ে দিবেন এক চামচ লবণ। তো এক চামচ লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবেন দুই এক ঘন্টা। ভিজিয়ে রাখার পর এটাতে এমন একটা জিনিস তৈরি হবে যে এই কাপড়টার রং একদম স্বাভাবিক থাকবে, সব সময় রং উঠবে না, কাপড়টা নষ্ট হবে না। তাই নতুন কাপড় আনার পর সব সময় এই কাজটা আপনারা করবেন। তারপর ভালোভাবে ভিজে যাওয়ার পর এটা চিপে নেবেন। তো চিপে নিয়ে রোদে শুকিয়ে তারপর এটা ইউজ করবেন বা বানাতে দিবেন যদি বানানো না থাকে। তো আমিও রোদে দিয়ে দিচ্ছি, তো রোদটা যেন কড়া না হয় বা রোদের ঝলসানো আলোটা যেন কাপড়ে না লাগে সেই দিকে খেয়াল করতে হবে। তো বন্ধুরা এই বারান্দায় আমার একটু রোদটা কমে লাগে, তাই নতুন কাপড়টা এখানেই দিয়েছি। আপনারাও নতুন কাপড় আনার পর এভাবে করে নেবেন। এবারে বন্ধুরা আমরা পেঁয়াজ কাটার পর দেখা যায় রান্নার পর একটু পেঁয়াজ বেশি হয়ে থাকে, তো সেই পেঁয়াজটা আমরা কি করি বক্সে এভাবেই রেখে দিই। তো এটাই স্বাভাবিক যে বক্সে রেখে তারপর ঢাকনাটা লাগিয়ে দিই, কিন্তু এই কাজটা কখনোই করবেন না। পেঁয়াজের গন্ধে ফ্রিজে কিন্তু অন্যান্য খাবারে ছড়িয়ে পড়ে। তো এক টুকরো লেবু কেটে দুইটা ভাগ করে তারপর এই পেঁয়াজে দিয়ে দিবেন। এই পেঁয়াজে দেওয়ার পর এটা দারুণ একটা কাজে দিবে। তারপর দিয়ে দিবেন টিস্যু। তো টিস্যু দিয়ে ওপরে আপনারা চাইলে কাগজও ইউজ করতে পারেন। তারপর এটা ঢাকনাটা লাগিয়ে নেবেন। এভাবে পেঁয়াজের ওপরে যে লেবু এবং টিস্যু দিয়ে ঢেকে দিলে তারপর দেখা যায় ফ্রিজে যতই রাখেন না কেন কোনো প্রকার পেঁয়াজের গন্ধ করবে না, এবং সুরক্ষিত থাকবে। পরের দিন যখন এই পেঁয়াজটা দিয়ে রান্না করবেন তখন সেটা একদম নতুনের মতোই থাকবে, পেঁয়াজে কোনো প্রকার দুর্গন্ধ হবে না, নষ্ট হবে না। তো টিস্যুটা আমি গোল করে কেটে নিচ্ছি, দেখতে খারাপ লাগে এইভাবে, তাই তো এভাবে আপনারাও রাখতে পারেন, কোনো প্রকার দুর্গন্ধ তো হবেই না, সেই সাথে সুরক্ষিতভাবে পেঁয়াজটাও খেতে পারবেন। পরদিন যদি অন্য তরকারি রান্না করেন তাহলে ঠিক এইভাবে বের করে তারপর এটা ইউজ করতে পারেন। তারপর আবার যদি রেখে দেন ঠিক এইভাবেই ঢাকনা দিয়ে টিস্যু পেপারটা দিয়ে তারপর রেখে দিবেন। এবারে বন্ধুরা আমার টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, সেই সাথে লাইক দিতে ভুলবেন না। এ তো এবারে তেল নিয়ে, তো তেলের বোতলের যে মুখা থাকে সেটার উপরে দেখা যায় আংটার মতো একটা অংশ থাকে, মানে যেটা দিয়ে সিল দিয়ে তেলের মুখটা আটকে দেওয়া হয়। তো এটার ব্যবহার আমরা অনেকেই জানি না, তো আজকে যারা জানেন না তারা অবশ্যই এটার ব্যবহার জেনে নেবেন। তো এটা ওঠানো একটু কষ্টকর, তারপরেও আমি চেষ্টা করছি ওঠানোর জন্য। তো যাই হোক, একটু শক্ত যেহেতু, তো ভালোভাবে প্রেস করেই কিন্তু এটাকে ওঠাতে হবে। এটা একদমই ফেলে দেবেন না। এই তো আমি উঠিয়ে ফেলেছি। তো এটা কি করবেন, আংটির মতো যে দেখা যায় এটা নিচের দিকে দিয়ে দিবেন। তো নিচের দিকে দেওয়ার ফলে কি হয় এখনই আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখনই তেল ঢালবেন তখন অনেক বেশি পরিমাণে পড়ে যায় এটা না থাকলে, আর এটা থাকার ফলে দেখা যায় যে তেল একদমই কম পড়বে। তাই আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক উল্টোভাবে এভাবে দিয়ে দিবেন। তারপর যখনই তেল ঢালবেন তেলটা কিন্তু একদম কম পড়বে, কোনো প্রকার অপচয় হবে না এবং সংসারে খরচ বেঁচে যাবে। তো এভাবে আপনারা ট্রাই করবেন, তাহলে কিন্তু অনেক বেশি উপকার পাবেন। আজকের টিপস থেকে কোন টিপসগুলো বেশি ভালো লেগেছে এবং আপনাদের সাংসারিক জীবনে কাজে লাগবে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।